বন্ধুরা, ঈশ্বর আমাদের দৃষ্টি দিয়েছেন পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে চোখ মেলে দেখার। ঈশ্বরকে আমরা সকলেই ভক্তি শ্রদ্ধা ভরে ডাকি। আমরা সবাই ঈশ্বরের পুজো করি, ঈশ্বরের আরাধনা করি, কিন্তু আমরা কেন কখনো ঈশ্বরের দর্শন পাই না? আমাদের চোখ থাকতেও আমরা কেন ঈশ্বরকে দেখতে পাই না? আসলে ঈশ্বর তাদের কাছে ধরা দেন যারা নিঃস্বার্থভাবে মনে অন্যান্য কোনো ভোগ বিলাসিতার ভাব না রেখে শুধুমাত্র ঈশ্বরের উপর নিজেকে সমর্পণ করে দেন। ঈশ্বর কিন্তু সকলের সেবার্থে বসে রয়েছেন, কিন্তু ঈশ্বরের নিকট তারাই পৌঁছাতে পারেন যারা মনের দিক থেকে একদম নিষ্পাপ, যাদের মধ্যে কোনো লোভ লালসা বোধ বিন্দু মাত্র নেই। তাই আজ এই প্রসঙ্গকে কেন্দ্র করে আপনাদের গৌতম বুদ্ধের একটি সুন্দর ছোট গল্প শোনাব। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একদিন গৌতম বুদ্ধ তার আশ্রমে বসে তার সকল শিষ্যদের প্রবচন দিচ্ছিলেন। ঠিক সেই সময় একটি শিষ্য উঠে দাঁড়িয়ে মহাত্মা বুদ্ধকে বললেন, গুরুদেব, আমি কি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি? শিষ্যের এই কথা শুনে গৌতম বুদ্ধ বললেন, হ্যাঁ বলো, তুমি কি জানতে চাও? তখন সেই শিষ্যটি বলে, গুরুদেব, আমরা তো সবাই ভক্তি সহকারে ঈশ্বরের সেবা করি, ঈশ্বরের আরাধনা করি, ঈশ্বরের পুজো করি, কিন্তু আমরা কেন ঈশ্বরের দর্শন পাই না? শিষ্যের এই কথা শুনে গৌতম বুদ্ধ বললেন, আজ আমি তোমাদের সকলকে একটি রাজার গল্প শোনাবো, আর এই গল্পটির মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শোনো। এই বলে গৌতম বুদ্ধ গল্প বলতে লাগলেন। অনেকদিন আগের কথা, এক রাজ্যে অত্যন্ত প্রভাবশালী কৃষ্ণচন্দ্র নামে এক রাজা ছিলেন। তিনি অত্যন্ত ধর্মপরায়ণ ছিলেন, অর্থাৎ ঈশ্বরের প্রতি তার বিশ্বাস ছিল অগাধ। দিন রাত তিনি নিজেকে ঈশ্বরের সেবায় নিয়োজিত করে রাখতেন। তিনি নিজের রাজ্যের প্রজাদের অত্যন্ত সেবা শুশ্রূষা করতেন, অর্থাৎ প্রত্যেক প্রজার খুব ভালোভাবে যত্ন নিতেন তিনি। প্রত্যেক প্রজার সুবিধা অসুবিধা খুব ভালোভাবে দেখাশোনা করতেন তিনি। এতে করে ঈশ্বর ভীষণভাবে সেই রাজার উপর প্রসন্ন ছিলেন। প্রজাদের প্রতি এত যত্নশীলতা এবং ঈশ্বরের প্রতি এত ভক্তি শ্রদ্ধায় ঈশ্বর সন্তুষ্ট হয়ে একদিন রাজার সামনে প্রকট হলেন। ঈশ্বরকে দেখা মাত্রই রাজার আর আনন্দে অন্ত রইল না। ঈশ্বরকে কাছে পেয়ে রাজা আনন্দে কেঁদে ফেললেন। ঈশ্বরের সামনে দাঁড়িয়ে তিনি দুহাত জোড় করে বললেন, হে প্রভু, আপনি আমাকে আমার জীবনে সব কিছু প্রদান করে দিয়েছেন। আমি স্বপ্নেও কখনো ভাবতে পারিনি যে আপনি আমার সামনে প্রকট হবেন, কিন্তু আমি সারা জীবন আপনার প্রতি অগাধ বিশ্বাস রেখে এসেছি, ভক্তি রেখে এসেছি। ঈশ্বর তখন সেই রাজাকে উদ্দেশ্য করে বললেন, আমি তোমার ভক্তি শ্রদ্ধাতে খুবই প্রসন্ন। তোমার সহজ সরল মনোভাব আমাকে এখানে টেনে এনেছে। আমি তোমাকে উপহারস্বরূপ তোমার কিছু মনস্কামনা পূরণ করতে চাই। তুমি বলো, তুমি আমার কাছে কি চাও? রাজা তখন দুহাত জোড় করে ঈশ্বরের কাছে বললেন, প্রভু, আপনি যেরকম আমার সামনে প্রকট হয়ে আমাকে দেখা দিয়েছেন, এতে আমি মনে করছি আমার জীবন সার্থক হয়ে গেছে। কাজেই আমি চাই আমার প্রজাদের সামনেও যেন আপনি এইভাবেই প্রকট হন, অর্থাৎ তারাও যেন আপনাকে সামনাসামনি দেখতে পায়। আমার বিশ্বাস তারা অত্যন্ত আনন্দিত হবে আপনাকে সামনে দেখতে পেয়ে। এই কথা শুনে ঈশ্বর ভীষণই চিন্তায় পড়ে গেলেন। তিনি রাজার উদ্দেশ্যে বললেন, কিন্তু এটা তো কখনোই সম্ভব নয়, কারণ আমি তো সবার সামনে প্রকট হতে পারবো না, কারণ সবাই তো আমার কাছে আসার মতো সেই ক্ষমতা ধারণ করে না। এ কথা শোনার পর রাজামশাই একটু হতাশ হয়ে ঈশ্বরকে বললেন, কিন্তু প্রভু, যে করেই হোক আমার এই একটিমাত্র ইচ্ছা আপনাকে পূরণ করতেই হবে, এটা আমার অনুরোধ আপনার কাছে। এই বলে রাজামশাই বারবার অনুরোধ করতে লাগলেন ঈশ্বরের কাছে তার মনস্কামনা পূরণ করার জন্য। তখন ঈশ্বর আর কোনো উপায় না পেয়ে বাধ্য হলেন রাজার মনস্কামনা পূরণ করতে। তাই তিনি রাজামশাইকে বললেন, ঠিক আছে, তুমি যখন এটাই চাও তাহলে সেটাই হবে। একটা কাজ করো, তুমি কাল ঠিক সকালবেলায় তোমার প্রাসাদের দক্ষিণ প্রান্তে অবস্থিত ওই উঁচু পর্বতের চূড়ার সামনে চলে এসো তোমার রাজ্যের সকল রাজ্যবাসীকে নিয়ে, আমি সেখানেই থাকব। এই বলে ঈশ্বর সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। ঈশ্বরের কথা শুনে রাজামশাই আরও আনন্দিত হলেন এবং তিনি সঙ্গে সঙ্গে নিজের মন্ত্রীকে ডেকে পাঠালেন আর মন্ত্রীকে বললেন, মন্ত্রী, এখন এই রাজ্যে ঘোষণা করে দাও, কালকে ঠিক সকাল আটটার সময় আমরা সকলে মিলে আমার প্রাসাদের দক্ষিণ প্রান্তে অবস্থিত ওই উঁচু পর্বতের চূড়ার সামনে গিয়ে উপস্থিত হব। সেখানে স্বয়ং ঈশ্বর আসবেন আমাদের সকলকে দেখা দিতে। সবাই যেন নির্দিষ্ট সময়ের মধ্যে আমার প্রাসাদের সামনে এসে উপস্থিত হয়। রাজার ঘোষণা অনুযায়ী মন্ত্রী মশাই অত্যন্ত আনন্দিত হয়ে গেলেন ঈশ্বরকে দেখার জন্য। তিনি সঙ্গে সঙ্গে গোটা রাজ্যে রাজার বলা কথা ঘোষণা করে দিলেন। পরের দিন যথাসময়ে সকল রাজ্যবাসী এসে রাজপ্রাসাদের সামনে ভিড় করে জড়ো হয়। প্রাসাদের সামনে এত মানুষের ভিড় দেখে রাজামশাই খুবই আনন্দিত হন এবং মনে মনে ভাবেন তার রাজ্যের প্রজারা প্রত্যেকে ধর্মপরায়ণ এবং ঈশ্বরের প্রতি বিশ্বাসী, তাই এত মানুষেরা জড়ো হয়েছে ঈশ্বরকে দেখার তাগিদে। তিনি সকলকে নিয়ে এবং তার সঙ্গে রানীমাকেও নিয়ে রওনা দিলেন ঈশ্বরকে দেখার উদ্দেশ্যে। ঈশ্বরের বলা সেই দক্ষিণ প্রান্তে পর্বতের দিকে সকলকে নিয়ে পথে যেতে যেতে রাজামশাই ঠিক সেই দক্ষিণ প্রান্তের পর্বতের আগেই একটি তামার মুদ্রা তৈরি পর্বত দেখতে পেলেন। সকল রাজ্যবাসীরা সেই তামার মুদ্রা তৈরি পর্বত দেখলেন। সকল রাজ্যবাসীদের মধ্যে কিছু রাজ্যবাসী সেই ভিড়ের মধ্যে থেকে দৌড়ে আসলেন তামার মুদ্রা নেওয়ার জন্য। তামার মুদ্রার পর্বতের গায়ে থেকে তারা বেশ কিছু তামার মুদ্রা নিতে শুরু করলেন। রাজামশাই তাদের সকলকে বাধা দেওয়ার অনেক চেষ্টা করলেন। সকলকে উদ্দেশ্য করে তিনি বললেন, তোমরা এইরকমভাবে লোভ লালসা করো না, তাহলে ঈশ্বরের দর্শন প্রাপ্তি করতে পারবে না। কিন্তু সেই মুহূর্তে কে কার কথা শোনে? তারা সকলেই সেই তামার মুদ্রা সংগ্রহ করতে ব্যস্ত হয়ে পড়ে।
রাজ্যবাসীদের মধ্যে বেশ কিছু রাজ্যবাসী সেখান থেকে বেশ কিছুটা পরিমাণ তামার মুদ্রা নিজেদের সঙ্গে করে নিয়ে আবার নিজেদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। ঈশ্বরকে দেখার ইচ্ছা তাদের আর বিন্দুমাত্র থাকে না। এই প্রকারে রাজ্যবাসীকে দেখে রাজা মনে মনে খুবই কষ্ট পেলেন। তিনি পিছনের দিকে ঘুরে দেখলেন এখনও পর্যন্ত বেশ অনেক রাজ্যবাসী তার সাথে রয়েছে। তাই তিনি অবশিষ্ট রাজ্যবাসীকে নিয়ে আবার ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে পথে তারা আবার একটি রূপোর মুদ্রার তৈরি পর্বত দেখতে পেলেন। রূপোর মুদ্রার তৈরি পর্বত দেখে অবশিষ্ট রাজ্যবাসীর মধ্যে থেকেও আরও বেশ কিছু রাজ্যবাসী আগে ভাগে দৌড়ে এসে সেই পর্বতের গায়ের থেকে রূপোর মুদ্রা কুড়োতে শুরু করে। রাজা তাদেরকেও বাধা দেওয়ার চেষ্টা করেও ব্যর্থ হন। অবশিষ্ট রাজ্যবাসীদের মধ্যে থেকে আরও বেশ কিছু সংখ্যক রাজ্যবাসী সেই রূপোর মুদ্রা পর্বত থেকে রূপোর মুদ্রা সংগ্রহ করে নিয়ে যে যার নিজেদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তাদেরও যেন ঈশ্বরকে দেখার আশা মিটে গিয়েছিল। এসব দেখে রাজা বেশ হতাশ হয়ে পড়লেন। তিনি পেছনের দিকে ঘুরে তাকিয়ে দেখলেন আর অল্প কয়েকজন রাজ্যবাসী তার সাথে অবশিষ্ট রয়েছে। অগাতার কোনো উপায় না পেয়ে বেশ হতাশ হয়ে গিয়ে রাজামশাই সেই অল্প কয়েকজন রাজ্যবাসীকে নিয়ে এগোতে লাগলেন ঈশ্বরকে দর্শন লাভের আশাতে। পথে হাঁটতে হাঁটতে কিছুটা দূরে তারা একটি সোনার মুদ্রা তৈরি পর্বত দেখতে পেলেন। সোনার মুদ্রা পর্বত দেখা মাত্রই অবশিষ্ট সকল রাজ্যবাসী হুড়মুড়িয়ে পড়ল সেই সোনার মুদ্রা সংগ্রহ করার জন্য। সেই অবশিষ্ট রাজ্যবাসীর সাথে রাজার মন্ত্রী উপস্থিত ছিল। সোনা দেখে আর কেউ যেন লোভ সামলাতে পারল না। বেশ কিছুক্ষণ ধরে সোনার মুদ্রা সংগ্রহ করার পর সেই অবশিষ্ট কয়েকজন নিজেদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। এরপর শুধুমাত্র অবশিষ্ট পড়ে রইল রাজামশাই এবং রানীমা। রাজা একটা দীর্ঘশ্বাস ফেলে রানীমাকে বললেন, দেখেছ রানী, আমার সকল রাজ্যবাসী লোভ লালসায় পূর্ণ। ঈশ্বরের থেকে যেন এদের কাছে ধনসম্পত্তি সব থেকে বড়। এই কথাগুলো বলতে বলতে রাজা রানীমার সাথে এগিয়ে যাচ্ছিলেন ঈশ্বরের কাছে যাওয়ার জন্য। পথে যেতে যেতে ঈশ্বরের বলে দেওয়া পর্বতটা আসার কিছুটা আগেই একটি বড় হীরের পর্বত দেখতে পেলেন রাজামশাই এবং রানীমা। সেই হিরে ভর্তি পর্বতটা দেখে রানীমা আর নিজের লোভ সামলে রাখতে পারলেন না এবং তিনি ঝাঁপিয়ে পড়লেন সেই হিরে সংগ্রহ করার জন্য। রানীমার মধ্যেও এত লোভ লালসা দেখে রাজা খুবই কষ্ট পেলেন এবং তিনি একা একাই এগিয়ে যেতে লাগলেন ঈশ্বরের কাছে। হাঁটতে হাঁটতে শেষমেশ তিনি একাই পৌঁছলেন ঈশ্বরের বলে দেওয়া সেই বিশাল পর্বতের চূড়ায়। তিনি সেখানে গিয়ে দেখলেন যে সেখানে ঈশ্বর অপেক্ষা করে বসে রয়েছেন। ঈশ্বরকে দেখা মাত্রই রাজামশাই তাকে মাথা নিচু করে প্রণাম জানালেন এবং বাকি সকল রাজ্যবাসীদের কথা তিনি বলতেই যাবেন। তখনই ঈশ্বর বলে উঠলেন, আমি সবটাই জানি এবং আমি এটাও জানতাম যে শুধুমাত্র তুমি ছাড়া আর কেউ আমার কাছ পর্যন্ত পৌঁছাতে পারবে না, কারণ প্রত্যেকেই এতটা লোভ আর লালসায় পরিপূর্ণ যে তারা আমার কাছ পর্যন্ত পৌঁছে উঠতে পারে না। আমি কিন্তু সকলের জন্য অপেক্ষা করে বসে রয়েছি, কিন্তু সকলের সময় নেই আমার কাছে এসে পৌঁছানো।
এরপর রাজা বুঝতে পারলেন যে ঈশ্বর কেন প্রথম অবস্থায় রাজাকে সেই কথাটা বলেছিলেন যে আমার কাছে পৌঁছানোর মতো সবার ক্ষমতা নেই। তারপর গৌতম বুদ্ধ তার সকল শিষ্যদের উদ্দেশ্য করে বললেন, এই গল্পটি তাহলে আমাদের এই শিক্ষাটাই দেয় যে ঈশ্বর সকলের জন্য রয়েছেন, কিন্তু ঈশ্বরের কাছে যাওয়ার মতো যোগ্যতা সকলের মধ্যে নেই। ঈশ্বর সকলকেই দৃষ্টিশক্তি দিয়েছেন যাতে সবাই সমস্ত কিছু দেখে চোখ জুড়ানোর মতো, কিন্তু সেই দৃষ্টিশক্তি দিয়ে সকলেই যে ঈশ্বরকে দেখে উঠতে সক্ষম হবে এরকম কোনো নিশ্চয়তা নেই। তারাই কেবলমাত্র ঈশ্বরের দর্শন পেতে সক্ষম হবেন যারা সম্পূর্ণভাবে মানসিক দিক থেকে সৎ, লোভ লালসাবিহীন, পরোপকারী এবং কঠোর পরিশ্রমী। যারা নিজেদের সারাটা দিন শুধুমাত্র ঈশ্বরের নামে সঁপে দিয়েছেন তারাই ঈশ্বরের দর্শন পাওয়ার যোগ্য। আর যাদের মনে বিন্দুমাত্র লোভের অস্তিত্ব রয়েছে তারা চাইলেও কিন্তু ঈশ্বরের কাছে পৌঁছে উঠতে পারবে না। গৌতম বুদ্ধের এই কথাগুলো শোনার পর সকল শিষ্য বলে উঠল, গুরুদেব, আপনাকে অশেষ ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটি উপদেশ দেওয়ার জন্য। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।